আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি আমরা এখন মান নির্ণয় শিখব। সো অনুশীলনী 2.2 এর 3 নাম্বার থেকে মান নির্ণয় মূলত শুরু। সো এখানে 3 নাম্বারে এ মাইনাস বির মান দেওয়া আছে 4 এবং এ বি ইকুয়ালস টু 6 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলেছে। সো তাহলে মানটা আগে লিখব যে দেওয়া আছে A minus B equals to 4 এবং এ বি ইকুয়ালস টু 16। তাহলে এ প্লাস বি এর মান বের করতে হবে। তাহলে আমরা তো সূত্র জানি A plus B whole square equals to হলো মাইনাসের মান দেওয়া আছে, মাইনাসের, এর জন্য সূত্র পড়বে যে A minus B whole square plus 4ab। এর আগে সূত্রগুলো আলোচনা করছি, সো ওখান থেকে সূত্রগুলো দেখিয়ে নিতে পারো। তাহলে এটা হলো আমাদের মানে সূত্র যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A minus B whole square plus 4ab। এখন এ মাইনাস বির মান হলো 4 এবং 4 ইন্টু হলো এ বির মান হলো 16। 4কে স্কোয়ার করলে হয় 16 এবং 4 ইন্টু 60 করলে হবে 2040। এখন যোগ করব, যা আসবে তাই। সো এটা হলো আমার এ প্লাস বি এর মান হলো 256। এটা হলো আমার এ প্লাস বির মান, মানে এখানে তার উপরে স্কোয়ার আছে। So A plus B whole স্কোয়ারের মান হলো 256, কিন্তু আমাদের লাগবে হলো এ প্লাস বির মান। এর জন্য এই স্কোয়ারটাকে এই পাশে আমরা রুট করে দিব, প্লাস মাইনাস না দিলেও হবে। এই স্কোয়ারটাকে এই পাশে রুট করে দিব। সো রুট করলে এত এর বর্গমূল 256-এর বর্গমূল হলো 16। অতএব নির্ণয় এ প্লাস বির মান হলো প্লাস মাইনাস 16 অথবা অনলি 16 লিখলেও হবে। এরপর 4 নাম্বার যে A plus B equals to 7, A B equals to হলো মানে 12, আর এ মাইনাস বির মান কত? তাহলে প্রথমে আমরা মানগুলো লিখব যে দেওয়া আছে A plus B equals to 7 এবং এ বি ইকুয়ালস টু হলো 12। তাহলে আমরা সূত্র জানি এ মাইনাস বি, ওই সূত্রটা মানে কল্পনা করতে হবে যে কোন সূত্র ফালাইতে হবে। সো এখানে এ মাইনাস বির মান বের করতে হবে। তাহলে A minus B whole square equals to হলো A plus B whole square minus 4ab। এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে। আর এটা হোল স্কোয়ার হলে 4ab হয়, একটা একটার উপরে স্কোয়ার হলে 2ab হয়। সূত্রগুলো আগের ক্লাসে বলা হয়েছে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে এ প্লাস বির মান হলো 7, তার উপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বির মান হলো 12।
তাহলে 7কে বর্গ করলে হবে, স্কোয়ার করলে হবে 49, এবং এখানে 4 বারো 48 মাইনাস, তাহলে 49 থেকে 48 বিয়োগ করলে 1 থাকে। এটা হলো আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হলো 1, অতএব এ মাইনাস বির মান হলো রুট ওভার 1 ইকুয়ালস টু 1কে বর্গমূল করলে 1ই হবে। সো এটা হলো নির্ণয় মান, এ মাইনাস বির মান হলো 1। প্লাস মাইনাস অনেক ক্ষেত্রে না দিলেও হয়, এখানে না দিলেও হবে মান নির্ণয়ের ক্ষেত্রে। এটার মানে হলো যে আমরা যদি মাইনাস ওয়ানকে বর্গ করি তারপরে 1 হবে, প্লাস ওয়ানকে বর্গ করলে তারপরে 1 হবে। সো 5 নাম্বারটা যে A plus B equals to 9m এবং এ বি ইকুয়ালস টু হলো 18m square. এখন আমাদের এখানেও সেম এ মাইনাস বির মান বের করতে বলেছে। সো আমরা সেই আগের মতোই দেওয়া আছে A plus B equals to 9m এবং A B equals to 18m square. তাহলে এ মাইনাস বির মান বের করতে বলেছে। So A minus B whole স্কোয়ারের তো আমরা সূত্র জানি যে A plus B whole square minus 4ab। তাহলে এ প্লাস বির মান হলো 9m, তার উপরে স্কোয়ার, এই যে এটা তো হলো এ প্লাস বির মান 9m, তার উপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বির মান হলো এই যে 18m square. So 9কে স্কোয়ার করলে হবে 8, মানে 81, 81, আর এম কে স্কোয়ার করলে হবে এম স্কোয়ার। আর এখানে এটা ইন্টু করবে 4 আর 18 গুণ করলে 72 m square. So equals to এখন বিয়োগ করব 81 থেকে 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বিয়োগ করলে থাকবে হলো 9 এম স্কোয়ার। তাহলে এটা হলো তো আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হলো 9 এম স্কোয়ার, আমার লাগবে হলো এ মাইনাস বি। তাহলে এই স্কোয়ার এ পাশে গিয়ে রুট হবে, বর্গমূল হবে, 9কে বর্গমূল করলে হয় 3, আর এম স্কোয়ারকে বর্গমূল স্কোয়ার আর রুট কাটা গিয়ে শুধু এম থাকবে। নির্ণয় মান হলো 3m অথবা প্লাস মাইনাস 3m। এরপর 6 নাম্বারটা হলো যে এ মাইনাস মানে x minus y equals to হলো 2 এবং এক্স ওয়াই ইকুয়ালস টু হলো 63, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে বলছে। So x minus y equals to 2, x y equals to 63। তাহলে এবার তো হলো এটাকে কল্পনা করব এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার। সো এটার আমরা সূত্র জানি, দুইটা সূত্র, A plus B whole square আর একটা ছিল A minus B whole square. So এখানে মাইনাসের মান দেওয়া আছে, এর জন্য আমরা মাইনাসের সূত্র ফেলাবো যে x minus a minus b whole square plus 2ab। এই যে এরকম একটা একটার উপরে স্কোয়ার থাকলে 2ab, আর এইরকম হোল স্কোয়ার থাকলে 4ab।
তাহলে A square plus B square A minus B whole square plus হলো টু এ বি। তাহলে এ মাইনাস বির মান দেওয়া আছে হলো টু এ প্লাস টু ইন্টু এক্স ওয়াইয়ের মান হলো 63। সো এর থেকে টুকে বর্গ করলে হবে ফোর প্লাস, সো এটাকে গুণ করলে হবে 126, ইকুয়ালস টু যোগ করলে দেখা যাবে 130। সো এটা হলো আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। আজকের মতো এখানেই, ধন্যবাদ। নেক্সট ক্লাসে আরও ইম্পর্টেন্ট ম্যাথ করব।